আমি হইলাম বাংলার হিরো দিল সামাদ পাঠান। ও ভাই, আমি হইলাম বাংলার হিরো দিল সামাদ পাঠান।
কিরে দিল সামাদ, কিরে দিল সামাদ, তোর মনে এত আনন্দ কিসে? পড়ার সময় তো কিছুই পারস না।
কি যে কোন স্যার, হ্যাঁ আমি হইলাম অলরাউন্ডার। এই নাচে গানে অভিনয়ে আর খেলাধুলা আর পড়াশোনাতে কোনো কথাই নাই।
ঠিক আছে, আগে তোমাদের নাম ডেকে নেই। Roll number 1, Roll number 2,
Yes sir. Yes sir.
Roll number 3, Roll number 4।
Yes sir.
কিরে দিল সামাদ, তুই কোনো কথা বলস না কেন?
স্যার আপনি দেখছেন আমি এখানে বসে আছি, এই গরম মাঝে একটু কুসামা যেতে হয়ে যায়, আমার আবার এই উপস্থিত বলতে হয়।
তোরে নিয়ে আর পারা গেল না। Roll number 5,
Sir.
Roll number 6,
Sir.
Roll number 7,
Sir.
8। Yes sir, yes sir, আমি আছি। কি ব্যাপার, তোরে আবার গান গাইতে গেল কেডা?
ঠিকই তো আছে স্যার, আমরা সবাই যদি একই কথা বলি তাহলে আমরা যে এত বড় শিক্ষিত এইটা তাহলে ব্যবহার করে বুঝবো কেমন করে?
তোমরা তো অনেক শিক্ষিত। আচ্ছা বলো তো দিল সামাদ, একটি পাকা আম গাছ থেকে যখন পড়ে সেই আমটি উপরে না গিয়ে মাটিতে পড়ে কেন?
স্যার এইটা তো একেবারে পানির মতো সোজা, এই উপরে আম খাওয়ার মতো কোনো মানুষ নাই, তাই আমরা উপরে না গিয়া এই মাটিতে পড়ে। এই মাটিতে ধর আমাকে মতো এই আম খাওয়ার এই লোকের অভাব নাই।
বাহ, খুব সুন্দর উত্তর দিয়েছ।
দেখতে হইব না স্যার, এই ছাত্র টাকার 12 বছর ধরে একই ক্লাসে পড়ে আছি। হ্যাঁ দেখবেন আমার বেরেন্সি একদিন হিটলারের বেরেন্সিরও পিছে ফেলাইব।
তুই বলতো, আমাদের জাতীয় সঙ্গীতের লেখক ছিল কে?
স্যার, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
দিল সামাদ, তোর মাথায় তো অনেক বুদ্ধি। এইবার তুই বল, বিশ্বের দ্বিতীয় যুদ্ধ কবে শুরু হয়েছিল?
আর এইটা তো একেবারে যে কেউ এই চোখ বন্ধ করে বলে দিতে পারবো, কারণ প্রথম বিশ্বযুদ্ধের পরে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের আগে যে যুদ্ধটা হয়েছিল সেইটাই হইল বিশ্বের দ্বিতীয় যুদ্ধ।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে মূর্খ কোথাকার।
স্যার এই কথাটা আমার সবাই কয়, এই জন্যই তো আমি সবার কাছে হিরো।
তুমি সবার হিরো। ঠিক আছে, তুমি বলো তো, একদিকে টাকা রাখা আছে আর অন্যদিকে কিছু জ্ঞান রাখা আছে, তুমি কোনটা নিবে?
এই কথাটা যদি আপনি অন্ধের বা লুলারও জিজ্ঞাসা করেন, সে চোখ বন্ধ করে বলে দিব আমি টাকা নেব।
তুমি কি নিবা?
আর আমি বুকা হইলে এত বুকা না, আমি টাকা নেব, টাকা।
তুমি বলো তো।
স্যার, আমি জ্ঞান নিব।
গুড, অনেক সুন্দর হয়েছে।
স্যার, এটা সুন্দরে কি হইল? এ যার যার অভাব, হ্যাঁ, সে তো সেইটাই নিব।
বলতে চাও নুপুরের জ্ঞানের অভাব?
জি স্যার, বিশ্বাস না হইলে আমি এক কোণে আপনাদের প্রমাণ দিচ্ছি। আচ্ছা নুপুর, আমাদের জাতীয় সঙ্গীত লেগেছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমার প্রশ্ন হইল, আমার সোনার বাংলা পড়ার লাইনটা কি?
তোমায় ভালো না স্যার, আমি পারবো না। দিল সামাদ ভাই আমার সঙ্গে চিটিং করতেছে।
দেখছেন স্যার, কইছিলাম না এই নুপুরের জ্ঞানের অভাব, প্রমাণ পাইছেন তাহলে? আমার প্রশ্নটা ছিল আমার সোনার বাংলা।